বছর ঘুরে বারে বারে আসে রমজান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। বছর ঘুরে বারে বারে আসে রমজান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। মাস পুরালে রোজা গেলে পাবে না এ ধন, মাস পুরালে রোজা গেলে পাবে না এ ধন, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। বছর ঘুরে বারে বারে আসে রমজান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। সব ইবাদতের সব পাবে মুমিন পর্যায় ক্রমে, রোজাদারের পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবে। সব ইবাদতের সব পাবে মুমিন পর্যায় ক্রমে, রোজাদারের পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবে। অসুস্থকে সুস্থ করে, অসুস্থকে সুস্থ করে করলে সিয়াম পালন, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। রমজান গেলে কোনো মাসে এ ধন পাবে না তো ভাই, আফসোস করবে মরলে পরে কি করছি সদাই। রমজান গেলে কোনো মাসে এ ধন পাবে না তো ভাই, আফসোস করবে মরলে পরে কি করছি সদাই। রমজান পেলে ভালো করে, রমজান পেলে ভালো করে ধৌত কর মন, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। আল্লাহর ভয় যার আছে সে তো ছাড়তে পারে না রোজা, আল্লাহ ডুবে সারা মানুষ হয়েছে যে রাজা। আল্লাহর ভয় যার আছে সে তো ছাড়তে পারে না রোজা, আল্লাহ ডুবে সারা মানুষ হয়েছে যে রাজা। আল্লাহ রাসুল মানতেই হবে, আল্লাহ রাসুল মানতেই হবে, শোনো খুলে কান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। বছর ঘুরে বারে বারে আসে রমজান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। মাস পুরালে রোজা গেলে পাবে না এ ধন, মাস পুরালে রোজা গেলে পাবে না এ ধন, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান। বছর ঘুরে বারে বারে আসে রমজান, গুনাহ খাতা মাফ করে নাও মুমিন মুসলমান।